বিউটি বোর্ডিংয়ে প্রতিষ্ঠান নলিনী মোহন সাহা একজন ব্যবসায়ী ছিলেন। তিনি তামাক পাতা বিক্রি করতেন এবং ব্যবসার কাজে কলকাতা সহ বিভিন্ন স্থানে যাতায়াত করতেন। অত্যন্ত বন্ধুপ্রিয় ও রসিক মানুষ হওয়ায় তার অনেক বন্ধু, বিশেষ করে মারোয়ারি ব্যবসায়ীরা ঢাকায় এলে থাকার সমস্যা হতো। তাদের সুবিধার্থেই তিনি মূলত এই বোর্ডিং তৈরি করেছিলেন, যা আবাসিক সুবিধা ও রেস্তোরাঁ হিসাবে পরিচালিত হয়। শহীদ কাদরি।